আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু রাজটেক্সের কিছু গর্জিয়াস শাড়ি দেখানোর জন্য আপনাদের সামনে চলে এলাম। তো এগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ কিছু শাড়ি আইটেম হবে আপনাদের জন্য। তো আমরা চলে এসেছি দিল্লি ফ্যাশনে। এই যে অ্যাড্রেসটা, ইস্টার্ন প্লাজার 2/42-43 ফার্স্ট ফ্লোরে চলে আসবেন। আর এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। আচ্ছা, তো এই রাজটেক্সের শাড়িগুলো অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে। তো শপে চলে আসতে হবে। ভাইয়া দেখান,
এটা সব কিছু খোলা যায় না তো, বাসটা নষ্ট হয়ে যাবে।
খোলা যাবে মানে খোলার দরকার নেই, আমরা জাস্ট আঁচল আর ইয়েটা দেখাই।
একটা খুলে দেখাচ্ছি।
এই যে
এটা বডি,
এটা বডি একদম পিওর সিল্কের মধ্যে। সিল্কের যারা শাড়ি কিনতে চান তারা কিন্তু কিনতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, সিলভার জরি সুতা দিয়ে কাজ করা।
এটা আঁচল,
এই যে এটা হচ্ছে ব্লাউজের পিস, আর এটা হচ্ছে বডিটা।
এটা হলো ব্লাউজ পিস
প্রাইসটা হবে মাত্র 2700 টাকা। এই যে একটা কালার, অরিজিনাল রাজটেক্সের শাড়ি।
অরিজিনাল।
তো আমরা আরো কিছু শাড়ি দেখাবো আপনাদেরকে।
এখন পুরো খোলা যাবে না তো, ডিজাইনগুলো দেখাচ্ছে।
আচ্ছা, ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, সবগুলো সেম প্রাইস হবে। হ্যাঁ, এই যে 2700 টাকা।
হ্যাঁ, 2700 করে।
আঁচলটা একটু দেখাই দেন না। এই যে আঁচলটা হবে এরকম, পুরাটা খোলা লাগবে না ভাইয়া, আঁচলটা খুলে দেখান তাহলেই হবে।
এটা
এটা হচ্ছে আঁচলটা আর বডিটা, আর এটা হচ্ছে ব্লাউজের পিস।
এটা হলো ব্লাউজ পিস,
এই যে এক কালারের, same price.
এটা ব্লাউজ পিস প্লেন এক colour, Same price.
আচ্ছা, ব্লু কালার শাড়িগুলো কিন্তু মারাত্মক সুন্দর সুন্দর শাড়ি।
এটা হলো ব্লু,
এটা হচ্ছে red, jet blue colour, royal blue বলে যেটা।
royal blue.
আচ্ছা, রয়্যাল ব্লুর সাথে এরকম করে কাজ হবে। সবগুলো প্রাইস হবে 2700 টাকা অনলি। আচ্ছা, এরকম শাড়ি কিন্তু আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পাবেন। একসাথে যদি অনেকগুলো অর্ডার করেন তাও পাবেন না।
হ্যাঁ অবশ্যই।
সামনে যেহেতু একটা বিয়ের সিজন একটা আসছে, তো সে এইভাবে কিন্তু কালেক্ট করতে পারেন এখান থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো। তো এই যে, আর গোল্ডেন কালারের, মানে ইয়েলো আর গোল্ডেন কালারের কম্বিনেশন যেটা বলে, 2700 টাকা প্রাইস। এটা হচ্ছে অ্যাশের মধ্যে, অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। তার সাথে দেখুন এটার আঁচলটা দেখা দেন ভাইয়া। এই যে আঁচলটা দেখুন, আঁচলটা জাস্ট ওয়াও একটা আঁচল। আর এটার বডিটা যাচ্ছে এই যে পিওর সিল্কের মধ্যে সুতা দিয়ে কাজ করা হবে। 2700 টাকা। রানী গোলাপির মধ্যে রয়েছে। অ্যাভেলেবেল saree collection কিন্তু এখানে পাওয়া যাবে। এই যে দেখুন সফট সিল্কের মধ্যে, আর এটার সাথে কিন্তু আপনার এই যে এরকম করে টার্সেল করা আছে। 2700 টাকা।
অরিজিনাল রাজটেক্স, এটা ডুপ্লিকেট।
আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান রাস্টেক্স ব্র্যান্ডের শাড়ি। এই যে দেখুন, এখানে কিন্তু সুন্দর করে কারুকাজ করা আছে। এই যে হ্যাঁ, ব্ল্যাকটা, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন দেখালাম, দুইটাই কিন্তু খুব সুন্দর।
এটা হলো মিনা কাজ করা।
এটা হচ্ছে মিনা কাজ, এই যে দেখুন। আর এই যে শাড়িটা,
এটা হলো জাম কালার,
এটা হচ্ছে জাম কালারের শাড়ি, মিনা কাজ করা আছে।
এটাও মিনা কাজ,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা ব্লু কালার,
রয়্যাল ব্লু, এটাও মিনা কাজ করা।
মিনা কাজ করা আছে।
এটা রেডের উপরে
এটা হচ্ছে রেডের মধ্যে, রেড আর গোল্ডেন কালারের কম্বিনেশন। আর এখানে কিন্তু একটা ঝুমকা টাইপের একটা ডিজাইন করা আছে, হ্যাঁ, মিনা করা। আর একটা সুন্দর একটা শাড়ি, এই যে ব্লু কালারের মধ্যে,
অরেঞ্জ,
কমলা কালারের মধ্যে অনেক অনেক কালার আছে এখানে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখুন। সবগুলোর কি প্রাইস সেম ভাইয়া?
সেম প্রাইস 2700।
2700 টাকা হবে সবগুলোর সেম প্রাইস। এই যে সবগুলো কিন্তু কারুকাজ করা আছে, এগুলো কিন্তু অরিজিনালগুলো একদম। প্রাইসটা একদম মাত্র 2700 টাকা। আরেকটা শাড়ি হচ্ছে এটা, মাত্র 2700 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার,
টিয়া কালার।
এই যে। আচ্ছা, সেম ঠিক করে দেবেন। তো চলে আসতে হবে দিল্লি বুটিক, দিল্লি ফ্যাশনে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি এবং থ্রি পিসগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।